হাই ফ্রেন্ডস, আজ চলে এসেছি বেদানা গাছের হারভেস্টিং নিয়ে। বন্ধুরা, বাড়ির গাছের কিছু ফল হারভেস্টিং করার আনন্দ আলাদাই। আর প্রথম আমি তো ফুল গাছ করতাম, কিন্তু এখন একটু একটু করে ফল আর সবজির দিকে নেশা যাচ্ছে। তো এই মুহূর্তে আমার তেমন কিছু করার নেই, যেহেতু ছাদটা ব্লক, ছাদের কাজটা শেষ হলেই আমি অনেক অনেক সবজি আর ফল গাছের ব্যবস্থা করব। আর নিজেদের ঘরে থেকে যে আপনারা রাসায়নিকভাবে এই সবজি বা ফল করবেন, এর মতো কিন্তু উপকারিতা আর পাবেন না। বাজারের কেনা শাক সবজি অধিকাংশই বিষ বললে চলে, যেটা আমাদের শরীরকে পুরো একদমই ক্ষতিগ্রস্ত করে, রোগে ভরিয়ে তোলে। তো চলুন সবাই মিলে এইভাবে চেষ্টা করি। আর এখানে যে দেখুন আরও বেশ কিছু বেদানা অলরেডি বসে গেছে, মানে এগুলো আমি পাবো। তো বন্ধুরা, প্রত্যেকেই একটু একটু করে যদি নিজেদের ছাদ বাগানে এইভাবে আমরা এগুলো লাগাতে পারি, তো একদিন দেখবেন কম বেশি নিজেরাই কিছু উৎপাদন করছি। আর এখন আমি এটা কেটে প্রসাদ দেবো। আর এটা আমি রথের দিনে পেরেছিলাম, তার শর্ট ভিডিও চ্যানেলে দিয়েছিলাম। দেখুন একদমই লাল হয়ে গেছে, আর এত রস যে কাটছি রস বেরিয়ে চলে যাচ্ছে। বন্ধুরা, নিজের গাছের বেদানার এত পূর্ব লাল দেখতে এত ভালো, আর ঠাকুরকে যেই প্রসাদ দিতে পারছি এর থেকে আনন্দের আর নেই। বন্ধুরা, এরম আরও অনেক ভিডিও আমি নিয়ে আসবো। আর আপনাদের যদি ভালো লাগে, যারা আমার নতুন বন্ধু, প্লিজ প্লিজ অবশ্যই করে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবে।